নমস্কার। আমরা সকলের আজকের টপিক দিয়েছেন রঞ্জনা পিসিমণি, আর ওনার দেওয়া টপিক হচ্ছে আজকের দিনে বসে শুয়ে সময় কাটানো এক ধরনের অপরাধ বলা যেতে পারে। এই কথাটার পক্ষে বা বিপক্ষে কথা বলার জন্য উনি বলেছেন। তো মামুনি গাজরের হালুয়া তৈরি করছিল, তো সেই ভিডিওটা আমি সাথে সাথে দিচ্ছি এবং আমি কিছু কথা বলছি যেটা আমার মনে হয় আর কি, তো সেটাই আমি আলোচনা করার চেষ্টা করছি। আমি জানি না কতদূর সফল হব। যদি ভালো লাগে তাহলে বলবেন, যদি কিছু খারাপ কথা বলে থাকি তাহলে নিজ গুণে ক্ষমা করবেন এবং অবশ্যই আমাকে পয়েন্ট আউট করে দেবেন যে আমি কোন জায়গাটা ভুল বলেছি বা খারাপ বলেছি। তো শুরু করছি আজকের আলোচনা। আজকালকার দিনে বসে শুয়ে সময় কাটানো এক ধরনের অপরাধ বলা যেতে পারে তখনই যখন কি না আমরা সারা দিন কোনো অসুস্থতা, কোনো ক্লান্তি ছাড়া শুধুমাত্র বিলাসিতার জন্য শুয়ে থাকছি, তখন সেটাকে অপরাধ হিসেবে ধরা যেতে পারে। কিন্তু যদি কারোর শারীরিকভাবে সে অতটা সুস্থ না থাকতে পারেন বা মারাত্মক হয়তো ক্লান্ত, ঠিক যেমন আমি আমার দিকটা একটু স্বার্থপরের মতো ভেবেই বলছি আর কি, সারাটা দিন যারা যারা মোটামুটি কর্পোরেট সেক্টরে কাজ করে তারা তারা মোটামুটি জানেন যে আমাদেরকে কিভাবে মানে খাটানো হয়, যা দেয়া হয় তার থেকে আমাদের কাছ থেকে হাজার গুণে বেশি আমাদের কাছ থেকে নিংড়ে নেওয়া হয় আর কি। তো সেই অবস্থার পরে সেই সারাটা সপ্তাহ সেই একটা মেন্টাল প্রেশার, তার মধ্যে একটা কাজ করার পরে যখন শনি রবিবার দিনটা আসে না, তখন কিন্তু একদমই ইচ্ছে করে না যে কোথাও ঘুরতে যাব, বেড়াতে যাব বা কিছু করব, কোনো কিছুই ইচ্ছে করে না। তখন শুধু মনে হয় পড়ে পড়ে ঘুমোই। এবার সেটাতে আমাদেরকে যদি বলা হয় যে এটা অপরাধ, এটা একদমই অপরাধের পর্যায়ে পড়ে না। তার কারণ হচ্ছে আমরা সারাটা সপ্তাহ এতটাই পরিশ্রম করি, আর ফিজিক্যাল পরিশ্রম যতটা পরিশ্রম, মেন্টাল পরিশ্রমও কিন্তু ইকুয়ালি ততটাই স্ট্রেনাস, ততটাই কিন্তু একটা মানুষকে মানে নড়িয়ে দিতে পারে ভিত থেকে। একটা ফিজিক্যাল পরিশ্রম করছে মানুষ, তার যেরকম একটা শ্রম রয়েছে, শ্রমের মর্যাদা রয়েছে, সেরকম কিন্তু যে মেন্টাল কাজ করছে, যার মাথা দিয়েই পুরোটা কাজ, তার হয়তো শারীরিকভাবে ততটা কাজ নেই। তার তাকে দেখে মানুষের মনে হতে পারে যে সে শারীরিকভাবে হয়তো অনেক আরামে রয়েছে, কিন্তু আদতে সে শারীরিকভাবে আরামে থাকে না। কারণ মেন্টাল স্ট্রেসটাকে হ্যান্ডেল করা, টার্গেটস, প্রেশার, সমস্ত কিছু হ্যান্ডেল করা একাধারে, আর সেটা কারোর সাথে শেয়ার করতে না পারা, এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি ফিজিক্যালি মানে একটা কষ্টের জায়গায় দাঁড়িয়ে যায়।
সেই সেই কথাগুলো অনেক সময় অনেকের সাথে শেয়ার করা যায় না, কিছু কিছু সময় শেয়ার করা যায়। যখন শেয়ার করতে পারা যায় তখন কিছুটা হয়তো মানসিক স্ট্রেস রিলিভড হয়, কিন্তু আমাদেরকে এটাও বুঝতে হবে যে কতক্ষণ আর আরেকটা মানুষ অফিসের ব্যাপারে কথা শুনতে চাইবে, তার তো কোনো প্রয়োজন নেই শোনার। তো যাই হোক, সেটা আলাদা কথা। আর আজকালকার দিনে সত্যি করে কিন্তু শুয়ে বসে মানুষজন কাটানোর মতো তাদের কাছে সেই সামর্থ্য বা সেই ল্যাভিশনেসটা নেই। আগেকার দিনে রাজা মহারাজারা তাদেরকে জামা প্যান্ট পরানোর জন্যও লোকজন থাকতো, টুথব্রাশ মানে দাঁত মাজানোর জন্যও লোকজন থাকতো, জুয়েলারি পরিয়ে দেওয়ার জন্যও লোকজন থাকতো, রান্না করার জন্যও লোকজন থাকতো। ঘর বাড়ি, জমিদার বাড়ি বা যে কোনো বাড়ি ঘর পুরো একদম একটা জয়েন্ট ফ্যামিলি থাকতো বা প্রচুর দাস দাসী থাকতো, তারা সমস্ত কাজকর্ম করে দিতেন। তো কোনো একজনের পক্ষে সারাটা দিন সুন্দরভাবে রেস্ট নেওয়া সম্ভব হতো। এখনকার দিনে যখন নিউক্লিয়ার ফ্যামিলি চলে এসছে, সেখানে সবাই সবার মতো। সেখানে হয়তো নিউক্লিয়ার ফ্যামিলিতে ম্যাক্সিমাম তিনজন কি চারজন থাকে, সেখানে সবাই যদি রাজা মহারাজার মতো কোনো কাজই না করে আর সারাদিন শুয়ে বসে কাটাতে চায়, সেটা মানে লজিক্যালি সম্ভব একদমই নয়। কারণ সমস্ত কাজের ক্ষেত্রেই সবাইকে ইনভলভড হতে হবে, না হলে কাজ করা সম্ভব না। অন্য একটা বাইরের হেল্পিং হ্যান্ড হয়তো আমাদের থাকতেই পারে, কিন্তু সেই হেল্পিং হ্যান্ডও কিন্তু প্রফেশনাল, সে কিন্তু ততটাও মানে নিজেদের বাড়ির মতো করে যেভাবে করা যায় সেরকম পাওয়া যায় না, সেরকম একদমই নয়, কিন্তু ভীষণ রেয়ার। তো সেই হেল্পিং হ্যান্ডসদের ওপর ডিপেন্ড করার থেকে আমার মনে হয় যে নিজেরা নিজেদের মতো করে কাজ গুছিয়ে নাও, তাহলে মনে হয় অনেক বেশি নিজেদের ফিটনেসটাও বজায় থাকে, নিজেদের কাজটাও নিজেদের মতো করে করা যায়, লোকের ওপর ডিপেন্ড করতে হয় না, অন্যের ওপর ডিপেন্ড করতে হয় না। যখন খুশি, যেমনভাবে খুশি, যেভাবে খুশি, নিজের মর্জি মতো কাজগুলোকে কিন্তু আমরা করে নিতে পারি। তো যখন এতগুলো ব্যাপার ঘটছে, সাথে সাথে আবার নিজের ফিজিক্যাল ফিটনেসটাও বজায় থাকছে, তখন মানুষ শুয়ে সময় কাটানোর কথা চিন্তা করে না এখন আর। আর এটা তো একদমই ঠিক যে এখন একজনের রোজগারে কিন্তু সংসার চালানো একটু ডিফিকাল্ট। তো সেখানে যদি বাড়িতে দু একজন হাজব্যান্ড ওয়াইফ বা আরও অন্যান্য সোর্স অফ ইনকাম যদি থাকে, তাহলে কিন্তু সংসার চালানোটা অনেক ভালো হয়ে যায়। কারণ আমাদের লাইফস্টাইল বদলেছে, লাইফস্টাইলের সাথে সাথে কিন্তু আমাদের এক্সপেন্সেসগুলোও অনেক বেড়ে গেছে। তো সেখানে গিয়ে পরে যদি একজন একাধিকজন ফ্যামিলিতে যদি কাজকর্ম করতে থাকেন, আর্নিং মেম্বার্স থাকেন, তাহলে বোধহয় সেটা সংসারের পক্ষেও ভালো। তো এটাই ছিল আমার বক্তব্য। আর এই যে আমার গোপাল রাধারানী সবাইকে গাজরের হালুয়া খেতে দিয়েছিলাম, ভোগ দিয়েছিলাম, আর তারপরে আমরা প্রসাদ খেয়েছি। তো আমার আলোচনা কীরকম লাগলো, আমি ঠিকঠাক বললাম কি না, একটু তাড়াহুড়োর মধ্যে বললাম। তো সবাই আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন যেন আমাকে কোনোদিনও শুয়ে বসে সময় না কাটাতে হয়, যেন চাকরি করতে করতেই মোটামুটি একটা যাই হোক জীবনের শেষটা হয় আর কি। কারণ বসে থাকা ভীষণ পেনফুল হয়ে যায় অনেক সময়, অনেক সময় অনেক বেশি পেনফুল হয়ে যায়। তো এইটার আলোচনাটা আমি কন্টিনিউ করব, কারণ আমার কয়েকজনের কথা বলার আছে, সেটা আমি পরে বলবো। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।